নমস্কার, আমরা আগের অধ্যায়ে ডিভিশনাল চার্ট সম্পর্কে জেনেছিলাম, বর্গছক, ষোড়শ বর্গছক, এবং এই ষোড়শ বর্গছকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো নবাংশ ছক। লগ্নপত্রিকা D1 chart তো অবশ্যই রয়েছে, নবাংশ ছক কিন্তু তার সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ। আপনি জ্যোতিষে যা কিছু বিচার করছেন, আপনি লগ্নপত্রিকা দেখে বিচার করছেন, তার সাথে কিন্তু নবাংশ জন্মপত্রিকা উপস্থিত থাকা আপনার কম্পিউটার স্ক্রিনে হোক, ল্যাপটপ স্ক্রিনে হোক বা মোবাইল স্ক্রিনে হোক থাকা অত্যন্ত জরুরি। আপনি লগ্নপত্রিকা দেখে যেটা বিচার করছেন সেটার সমর্থন D9 পত্রিকা, নবাংশ পত্রিকা সমর্থন করছে কিনা সেটা দেখা অত্যন্ত জরুরি। আপনি যদি শুধু লগ্নপত্রিকা দেখে বিচার করেন তাহলে সেটা যে সম্পূর্ণ সত্য হবে, সেই ফলকথন সঠিক হবে সেটা বলা মুশকিল। তার জন্য সেই ফলকথনটা কনফিডেন্স পাওয়ার জন্য, নিশ্চিতি পাওয়ার জন্য আপনাকে নবাংশ পত্রিকা দেখে নিশ্চয়তা লাভ করতে হবে। এই ভিডিওতে আমি এই নবাংশ পত্রিকার মাহাত্ম্য সম্পর্কেই বলবো। নবাংশ পত্রিকা কিভাবে দেখতে হয় সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। সুতরাং ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, একদম মিস করবেন না। কোন ভিডিওর ভেতরে কিন্তু কোনো হয়তো সূত্র বলে দিলাম, সেই সূত্রটা আপনারা মিস করে যেতে পারেন যদি আপনারা স্কিপ করেন। সুতরাং পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে আনন্দ উপভোগ করবেন, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে একদম ভুলবেন না, এবং চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন নবাংশ পত্রিকার মাহাত্ম্য কী সেটা আমরা একটু জেনে নিই। দেখুন, D1 chart থেকে আমরা যখন আমাদের কাছে কোনো প্রশ্ন আসে, সেই প্রশ্নটা আমরা দেখি যে কোন ভাব থেকে সেই প্রশ্নটা বিচার করা হয়, তাই তো? যেমন ক্রীড়া, কলা, খেলাধুলা এই রিলেটেড কোনো প্রশ্ন আসলে আমরা 3 নম্বর দেখি, বিবাহ রিলেটেড কোনো প্রশ্ন আসলে 7 নম্বর ঘর দেখি। যে কোনো প্রশ্ন আমরা যেই ভাব থেকে বিচার করব সেই ভাবের রাশি নবাংশ পত্রিকায় কোথায় গেছে, মানে ভাব, ভাবেশ মানে সেই রাশির অধিপতি নবাংশ পত্রিকায় কোথায় গেছে, এবং কারক সেই রাশির সেই প্রশ্ন, যেই প্রশ্ন আসছে সেই প্রশ্নের যে কারক, ধরে নিন ধন রিলেটেড কোনো প্রশ্ন আসছে, তার মানে বৃহস্পতি কারক, নবাংশ পত্রিকায় বৃহস্পতির অবস্থান কোথায়। সুতরাং জ্যোতিষ বিচারে যে তিনটে জিনিস আমি মূলভাবে বলেছিলাম, ভাব, ভাবেশ এবং কারক, মানে ভাব এবং ভাবেশ মানে ভাবপতি এবং কারক, এই তিনটে জিনিস কিন্তু নবাংশ পত্রিকায় দেখতে হবে। যদি নবাংশ পত্রিকা না দেখেন তাহলে জ্যোতিষ বিচারে কোথাও না কোথাও ভুল হলেও হয়ে যেতে পারে। আপনার ফলকথন যে পুরোপুরি সত্য হবে, সঠিক হবে, সেটা কিন্তু বলা মুশকিল। সুতরাং নবাংশ পত্রিকা আপনাকে দেখতেই হবে সঠিক জ্যোতিষ বিচার করার জন্য। দেখুন, যেমন ধরুন এখানে D1 chart, আমি যে পত্রিকা নিয়ে কদিন ধরে মানে জ্যোতিষ বিচার শেখাচ্ছি বা জ্যোতিষ শিক্ষার পাঠগুলো দিচ্ছি এবং কুষ্টি বিচার যে পাঠগুলো দিচ্ছি, তার মধ্যে আমি এই পত্রিকাটা আমি রেখেছিলাম। কন্যা লগ্নের একটা জন্মপত্রিকা দেখতে পাচ্ছেন, এখানে কন্যা লগ্ন, এখানে রাশি কি কি হয় আপনারা জানেন।
তাও একবার আমি বলে দিচ্ছি, এখানে মেষ রাশি হয়, এগুলো ফিক্স: বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। যেটা বললাম, যদি আপনাদের এখনও এটা মনে না থাকে তাহলে লিখে নিন যেটা বললাম, ভিডিওটা ব্যাকওয়ার্ড করে বা পজ করে লিখে নিন যেটা বললাম, ঠিক আছে। এখানে যেহেতু কন্যা রাশি, এখানে 1 নম্বর লিখেছি এবং এখানে লগ্ন, 1 নম্বর ঘর মানে লগ্নের ঘর, তার মানে এই জাতক বা জাতিকার লগ্ন হলো কন্যা লগ্ন, তাই তো? এবার আমাকে দেখতে হবে যে আমরা আগের দিন কি শিখেছি যে লগ্ন কিভাবে বার করতে হয়। নবাংশ পত্রিকায় লগ্নের ডিগ্রি, লগ্ন কোন রাশিতে রয়েছে সেই স্থিতি অনুযায়ী, কোন নবাংশে রয়েছে সেই স্থিতি অনুযায়ী আমরা নবাংশের যে লগ্ন হয় সেটা আমরা বার করি, সেটা আমরা শিখেছি। যদি সেই ভিডিও না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। তো আমরা এখানে দেখেছি যে এখানে লগ্ন কি আসছে, 1 নম্বর কোথায় লিখেছি, মেষ রাশির ঘরে 1 নম্বর লিখেছি, মানে লগ্ন হচ্ছে। যেটা লগ্ন পত্রিকায় D1 চার্টে অষ্টম ঘর ছিল সেটা D9-এ 1 নম্বর ঘর হয়েছে। তার মানে প্রথমেই আমরা বুঝলাম যে এটা ঠিক হয়নি, অষ্টম ঘর নবাংশের লগ্ন হয়েছে মানে এটা খুব একটা ভালো পরিস্থিতি বলা যায় না। তাহলে ভাব আমরা দেখলাম, এবার ভাবেশ দেখব। ভাবেশ মানে বুধকে দেখব লগ্নপতি, প্রথম ভাব দেখলাম, এবার লগ্নপতি বুধকে দেখব। বুধ এই পত্রিকায় লগ্নপতি এখানে কোথায় রয়েছে? বুধকে আমরা দেখতে পাচ্ছি যে নবাংশ পত্রিকার লগ্নে রয়েছে। বুধ এখানে ছিল অষ্টম ঘরে এবং মেষ রাশিতেই ছিল, এখানেও মেষ রাশিতে রয়েছে, কিন্তু অষ্টম ঘর ত্যাগ করে প্রথম ঘর লগ্নের ঘরে এসছে। এবং যেই রাশিতে লগ্ন পত্রিকায় ছিল নবাংশেও সেই রাশিতেই রয়েছে। একটা সূত্র লিখে নিন, যখন কোনো গ্রহ D1 chart মানে লগ্ন পত্রিকায় যে রাশিতে থাকবে সেই রাশিতেই যদি নবাংশ পত্রিকাতেও থাকে তাহলে সেটাকে বলা হয় বর্গোত্তম। বর্গোত্তম গ্রহ কাকে বলা হয়? যখন D1 পত্রিকায় মানে লগ্ন পত্রিকায় যেই গ্রহ যেই রাশিতে থাকবে D9 চার্টেও যদি সেই রাশিতেই থাকে তাহলে সেই গ্রহকে বর্গোত্তম বলা হয়। বর্গোত্তমের সাথে আরেকটা জিনিস আছে, সেটাকে বলা হয় পুরুষোত্তম। সেটা কি? যদি কোনো গ্রহ নবাংশ পত্রিকায় আপনি দেখতে পাচ্ছেন 9 নম্বর রাশি মানে ধনু রাশি এবং 12 নম্বর রাশি মানে মীন রাশি, ধনু রাশি মানে বৃহস্পতির রাশি, সোজা কথায় বলতে গেলে বৃহস্পতির রাশিতে যদি কোনো গ্রহ দেখতে পান সেটাকে পুরুষোত্তম বলা হয়। আবার বলছি, যদি D9 মানে নবাংশ পত্রিকায় ধনু এবং মীন রাশিতে যদি কোনো গ্রহকে দেখতে পান তাহলে সেই গ্রহ পুরুষোত্তম হয়। পুরুষোত্তম ধনু এবং মীন রাশিতে যদি নবাংশ পত্রিকায় কোনো গ্রহ থাকে সেটাকে বলা হয় পুরুষোত্তম। আর যেই রাশিতে লগ্ন পত্রিকায় কোনো গ্রহ রয়েছে সেই রাশিতেই যদি নবাংশ পত্রিকায় কোনো গ্রহ থাকে সেই গ্রহই থাকে তাহলে সেটাকে বর্গোত্তম বলা হয়। তাহলে বর্গোত্তম মানে হলো বুঝলেন, এবং পুরুষোত্তম মানে হলো D9 পত্রিকায় যদি কোনো গ্রহ বৃহস্পতি রাশিতে থাকে সেটাকে বলা হয় পুরুষোত্তম। তাহলে বুধকে আমরা দেখতে পাচ্ছি এখানে বর্গোত্তম হয়েছে, দেখুন মেষ রাশিতেই ছিল, এখানে মেষ রাশিতেই এসছে, কিন্তু ভালো কি হয়েছে, অষ্টম ঘর ত্যাগ করেছে, ত্যাগ করে প্রথম ঘরে এসছে, এটা একটা ভালো হয়েছে। তাহলে ভাবেশকে আমরা দেখলাম। এইবার দেখুন যে কোনো গ্রহ যখন 6, 8, 12-তে থাকে সেটাকে খুব একটা ভালো, খুব একটা কি ভালো মানাই হয় না। বা কোনো স্থান, যেমন এখানে অষ্টম মেষ রাশি অষ্টমে ছিল, এখানে প্রথমে এসছে, তো এটাকেও খুব একটা ভালো মানা হচ্ছে না। সুতরাং 6, 8, 12-তে কোনো গ্রহ যাওয়া, কোনো রাশি যাওয়া ভালোই না। এখন রাশি তো যাবেই কোনো না কোনো, সেটা আপনাকে মানতেই হবে। কোনো গ্রহ যাওয়া কিন্তু ভালো না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি কোনো গ্রহ এখানে লগ্নপত্রিকায় কেন্দ্র ত্রিকোণে ছিল, এখানে 6, 8, 12-তে গেছে, তাহলে কি সেই গ্রহ দুর্বল হলো, পীড়িত হলো। বা এখানে যদি কোনো গ্রহ 6, 8, 12-তে ছিল, এখানে কেন্দ্রতে গেছে বা ত্রিকোণে গেছে, তাহলে সেই গ্রহ বলপ্রাপ্ত হলো, মানে সেই গ্রহ কি মানে বলবান হলো, ভালো হলো, তার পরিস্থিতি ভালো হলো, সেই গ্রহ যে ফলটা দেবে খুব শক্তিশালী হিসাবে ফলটা দেবে। হতে পারে সেটা ভালো ফল হোক বা খারাপ ফল হোক, মানে তাৎক্ষণিকভাবে আপনার জন্মপত্রিকায় কোনো গ্রহ যদি শুভ ফল দিতে বসে থাকে তাহলে শুভ ফল দেবে বলের সহিত, আর যদি অশুভ ফল দিতে বসে থাকে তাহলে অশুভ ফল দেবে শক্তিশালীভাবে। মানে কেন্দ্র এখানে 6, 8, 12 ত্যাগ করে এখানে যদি কেন্দ্র ত্রিকোণে আসে তাহলে সেই গ্রহ বলবান হলো, শক্তিশালী হলো, সে আপনার ভালো ফল দিক বা খারাপ ফল দিক। আশা করি বোঝাতে পারলাম। তাহলে বর্গোত্তম, পুরুষোত্তম, কেন্দ্র ত্রিকোণ ত্যাগ করা, অষ্টম ঘরে যাওয়া, এগুলোর শুভ এবং অশুভ প্রভাবগুলো আপনারা বুঝতে পারলেন। তাহলে আমরা বুধ দেখলাম এবং লগ্নের কারক গ্রহকে রবি, রবিকে একটু দেখে নিই। রবি এখানে অষ্টম ঘরে ছিল মেষ রাশিতে, এখানে আমরা দেখতে পাচ্ছি কর্কট রাশিতে চলে এসছে রবি, অর্থাৎ অষ্টম ঘর ত্যাগ করেছে। এখানেও মিত্র রাশিতে ছিল, এখানেও মিত্র রাশিতেই আছে, কিন্তু ভালো কি হয়েছে, অষ্টম ঘর ত্যাগ করে কেন্দ্রস্থানে এসছে। তার মানে রবি কোথাও না কোথাও এখানে প্রোগ্রেস করেছে, উন্নতি করেছে, রবির পরিস্থিতি এখানে ভালো হয়েছে। তাহলে আমরা ভাব দেখলাম যে কি অবস্থায় রয়েছে, ভাবেশ বুধকে দেখলাম এবং কারককে দেখলাম। এবার যদি চন্দ্রকে দেখি, চন্দ্র এইখানে কি অবস্থায় ছিল, চন্দ্র সপ্তম ঘরে ছিল, কেন্দ্র ত্রিকোণে শুক্রের সাথে ছিল, কেন্দ্রস্থানে ছিল শুক্রের সাথে এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট। 1 2 3 4 5 বৃহস্পতি দ্বারা দৃষ্ট, মানে দুটো শুভ গ্রহর প্রভাব চন্দ্রের ওপর আছে। এখানে চন্দ্র বেশ শক্তিশালী ছিল এবং কেন্দ্রস্থানে আছে, 6, 8, 12-তে নেই। তাহলে চন্দ্রের অবস্থানটা একটু দেখে নিই আমরা নবাংশ পত্রিকায়। নবাংশ পত্রিকায় চন্দ্রকে আমরা দেখতে পাচ্ছি মীন রাশিতে রয়েছে।
কিন্তু এটা দ্বাদশ ঘর, এখানে দেখতে পাচ্ছেন 12 লেখা, দ্বাদশ ঘরে রয়েছে, তার মানে কি চন্দ্র এখানে কিন্তু পীড়িত হলো। 6, 8, 12-তে যাওয়া মানে সেটাকে পীড়িত হওয়া বলে, তাই তো? তাহলে 12 নম্বর ঘরে গেল মানে পীড়িত হলো চন্দ্র। কিন্তু চন্দ্র এখানে মীন রাশিতে ছিল, এখানেও মীন রাশিতে রয়েছে, তার মানে কি এক তো বর্গোত্তম হলো, আবার বৃহস্পতির রাশিতে থাকার কারণে পুরুষোত্তমও হলো, তার মানে কি বেশ বলবানও হলো। তার মানে বলবান হলো একদিকে আর একদিকে পীড়িত হলো। তার মানে আমরা D1 চার্টে যে ফলটা দেখতে পাচ্ছিলাম চন্দ্রের, সেটাই এখানে বলতে পারবেন, কারণ এখানে ইজুয়াল টু হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে এখানে কিন্তু ফল কিন্তু আলাদা হবে। যেমন আপনি এখানে আয়পতি কে রয়েছে, চন্দ্র রয়েছে D1 পত্রিকায়, একাদশপতি, মানে এখানে কি লাভ, ইনকাম, আয়, চন্দ্র রয়েছে, সেই চন্দ্র দ্বাদশে গেছে, তার মানে আয়ের হিসাবে কিন্তু এটা খুব একটা ভালো পরিস্থিতি নয়। আয়পতি দ্বাদশে গেছে, এটা কিন্তু ভালো পরিস্থিতি মানা হবে না। তো কিছু কিছু পরিস্থিতিতে কিন্তু এরকমভাবে আপনাকে বুঝতে হবে। এরপরে মঙ্গলকে দেখে নিই। মঙ্গল এখানে ত্রিকোণ স্থানে ছিল, পঞ্চম ঘরে, রাহুর সাথে ছিল। কোন রাশিতে ছিল? মকর রাশিতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গল মকর রাশিতেই রয়েছে, মানে এখানে কি হয়েছে, বর্গোত্তম হয়েছে, মানে এখানেও যে রাশিতে ছিল এখানেও সেই রাশিতে বর্গোত্তম হয়েছে। কিন্তু ত্রিকোণ ছিল, ত্রিকোণ ছেড়ে কেন্দ্রস্থানে গেছে মঙ্গল, কিন্তু বর্গোত্তম হয়েছে এখানে। আর একটা জিনিস ভালো কি হয়েছে, এখানে রাহু সাথে ছিল, রাহুর সঙ্গ ত্যাগ করেছে, রাহু কিন্তু এখানে নেই সাথে। আমরা নবাংশ পত্রিকা এখানে দৃষ্টি দেখবো না, কিন্তু জ্যোতি অবশ্যই দেখব, কোন গ্রহের সাথে রয়েছে সেই জ্যোতি কিন্তু অবশ্যই আমরা এখানে বিচার করব। এখানে কিন্তু রাহুর সঙ্গ ত্যাগ করেছে মঙ্গল। বৃহস্পতি যদি দেখি, এখানে বৃহস্পতি 3 নম্বর ঘরে ছিল, এখানে 3 নম্বর ঘর দেখতে পাচ্ছেন লেখা, কোন রাশিতে ছিল? বৃশ্চিক রাশিতে, মিত্র রাশিতে ছিল বৃশ্চিক রাশি, মঙ্গলের রাশি। কিন্তু 3 নম্বর ঘর 3, 6, 11 এগুলোকে অশুভ ঘর বলা হয়। এখানে নবাংশ পত্রিকায় সপ্তম স্থানে এসছে, কেন্দ্রস্থানে এসছে, শুভ গ্রহের রাশিতে এসছে। কোন রাশি? তুলা রাশি। তুলা রাশির অধিপতিকে শুক্র, শুক্র একটা শুভ গ্রহ, তার রাশিতে এসছে। যদিও শুক্রকে বৃহস্পতি শত্রু মনে করে, যেহেতু শুভ রাশির ঘর এটা এবং এখানে 3 নম্বর থেকে ডাইরেক্ট কেন্দ্রস্থানে এসছে, তার মানে পরিস্থিতি ভালো হয়েছে বৃহস্পতির, প্রোগ্রেস করেছে এখানে, এখানে কিছুটা বল প্রাপ্ত হয়েছে, এখানে বৃহস্পতি ভালো ফল দেবে বলা যায়। এরপরে দেখুন শুক্র, শুক্র এখানে কোথায় ছিল? সপ্তম স্থানে, মীন রাশিতে, যেখানে তুঙ্গ হয় শুক্র সেখানেই ছিল শুক্র এবং চন্দ্রের সাথে ছিল এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট ছিল শুক্র, তার মানে খুব ভালো পরিস্থিতিতে ছিল, এটা আপনাকে বুঝতে হবে। এইবার শুক্র নবাংশ পত্রিকায় কোথায় গেছে দেখুন, 6 নম্বর ঘরে, এখানে 6 লেখা, 6 নম্বর ঘরে কন্যা রাশিতে গেছে, মানে যেই রাশিতে শুক্র নিচস্থ হয় সেই রাশিতে গেছে, রয়েছে কার সাথে? রাহুর সাথে, মানে শুক্র কিন্তু এখানে পীড়িত হয়ে গেল। লগ্ন পত্রিকার দ্বিতীয় স্থান থেকে ধন দেখা হয়, দ্বিতীয় স্থানে কি? তুলা রাশি, মানে শুক্র, শুক্র এখানে কিন্তু পীড়িত হলো, শুক্র এখানে পীড়িত হলো, তাহলে শুক্রের পরিস্থিতি এখানে মানে ধন যে অপার ধন হবে ধন স্থান তার মানে পীড়িত হলো, ধন কিন্তু এখানে ভালো বলা যাবে না। কিন্তু শুধু এটা দেখে আপনাকে বিচার করলে হবে না, আপনাকে দেখতে হবে কারক, ধন স্থানের কারক কে রয়েছে সেটা দেখতে হবে। তার মানে ধন স্থানের কারক গ্রহকে বৃহস্পতি, বৃহস্পতি এখানে বলবান হয়েছে সপ্তম স্থানে, তৃতীয় স্থান থেকে সপ্তম স্থানে এসছে, ভালো জায়গায় এসছে, বলবান হয়েছে। তার মানে ভাবেশ পীড়িত হয়েছে ঠিকই, কিন্তু কারক বলবান হয়েছে। তার মানে এখানে জাতক যে ধনহীন হবে সেটা কিন্তু সম্পূর্ণ ভুল হবে। সেই কথা বললে জাতক কিন্তু ধন থাকবে, তার ঠিকঠাক ধন তার কিন্তু থাকবে, এটা বলা যায়, যেহেতু এখানে ভাবপতি পীড়িত হলেও কারক বলবান হয়েছে। এইভাবে কিন্তু আপনাকে বিচার করতে হবে। শনি এখানে কোথায় ছিল? অষ্টম ঘরে ছিল, মেষ রাশিতে ছিল, অশুভ গ্রহ রবির সাথে ছিল। এখানে শনি কোথায় এসছে? নবম ঘরে এসছে, তার মানে ডাইরেক্ট অষ্টম থেকে ত্রিকোণে চলে এসছে, খুব ভালো এটা। এবং এখানে কি রাশি হয়? ধনু রাশি, তার মানে কি শনি এখানে পুরুষোত্তম হলো, তার মানে শনি এখানে কোথাও না কোথাও প্রোগ্রেস করলো, নিজের উন্নতি করলো। শনি থেকে যে খারাপ ফল আমরা এখান থেকে দেখছিলাম সেটা কিছুটা হলেও রিল্যাক্সেশন আসলো এই নবাংশ পত্রিকায় শনির পরিস্থিতি দেখে। আপনি D1 পত্রিকায় যেটা দেখবেন, আপনি লগ্ন দেখবেন, দ্বিতীয় ভাব দেখবেন, তৃতীয় ভাব দেখবেন, চতুর্থ ভাব দেখবেন। চতুর্থ ভাব দেখলে আপনি দেখুন চতুর্থ ভাবে যে রাশি সেটা নবাংশ পত্রিকায় কোথায় গেছে, চতুর্থ ভাবের অধিপতি নবাংশ পত্রিকায় কোথায় গেছে, চতুর্থ ভাবের কারক গ্রহ নবাংশ পত্রিকায় কোথায় গেছে। আপনি কেরিয়ার রিলেটেড কোনো প্রশ্ন আপনার আসতে পারে, সেখানে দেখুন দশম ভাব, দশম রাশি নবাংশ পত্রিকায় কোথায়, দশম ভাবের অধিপতি নবাংশ পত্রিকায় কোথায়, দশম ঘরের কারক গ্রহ নবাংশ পত্রিকায় কোথায়, এইভাবে আপনি বিচার করুন। সপ্তম ঘর আপনি বিবাহ রিলেটেড কোনো প্রশ্ন আসলো, সপ্তমে যে রাশি রয়েছে D1 লগ্ন পত্রিকা সেটা নবাংশতে কোথায় গেছে, সপ্তমের অধিপতি গ্রহ নবাংশতে কোথায় গেছে, সপ্তমের কারক গ্রহ অর্থাৎ শুক্র নবাংশতে কোথায় গেছে, এই পরিস্থিতি এইভাবে আপনি বিচার করুন। শনির পরে রাহু, রাহু এখানে দেখুন, রাহু এবং কেতুর যেহেতু কোনো ঘর নেই, এরা যদি কোনো খারাপ ঘরেও যায় তাহলে সেই ভাবের হানি হলো না। যেমন শুক্র এখানে দ্বিতীয় পতি, শুক্র এখানে 6 নম্বর ঘরে এসছে, তাই দ্বিতীয় ভাবের হানি হলো, সেটা আমরা বুঝলাম, দ্বিতীয় ভাবের জন্য এটা খারাপ। কিন্তু রাহু কেতুর তো কোনো ঘরই নেই, সে 6, 8, 12-তে গেল নবাংশ পত্রিকায় কোনো ঘরকে খারাপ করবে না। রাহু কেতু একটা মানে স্মোকি প্ল্যানেট, কোনো ভৌতিক শরীর নেই। রাহু কেতুকে আপনাকে দেখতে হবে যে কোন রাশিতে রয়েছে এবং কোন গ্রহের সাথে রয়েছে, সেটা আপনাকে দেখতে হবে। প্লেসমেন্টের হিসাবে বিচার করলে হবে না কিন্তু, যে 6, 8, 12-তে রয়েছে না কেন্দ্র ত্রিকোণে রয়েছে সেটা দেখলে হবে না। দেখুন রাহু এখানে 6 নম্বর ঘরে এসছে, কোনো ব্যাপার না।
6 নম্বর ঘরে এসছে তো কী হয়েছে? রাহু কি কোনো ঘরের অধিপতি? তাহলে তো হানি হতো তার, কোনো ঘরের অধিপতি নয়। 6 নম্বর ঘরে কোনো অশুভ গ্রহ আসলে সেটা আরও ভালো মানা হয়। উল্টো দিকে কেতু দ্বাদশে রয়েছে, কোনো অসুবিধা নেই, চন্দ্রের সাথে রয়েছে, কোনো সমস্যা নেই। তো এই ক্ষেত্রে কিন্তু এইভাবে আপনাকে দেখতে হবে। এখন আপনি লগ্নের সাথে নবাংশ পত্রিকা অবশ্যই দেখুন, কিন্তু প্রশ্নটা কি আসছে সেই হিসাবে কিন্তু আপনাকে ডিভিশনাল চার্ট অন্য কিছু দেখতে হতে পারে। যেমন ধরুন আপনি এখানে প্রশ্ন পেলেন ধন স্থান সম্পর্কিত, আপনি দেখলেন যে ধন স্থানের অধিপতি শুক্র এখানে ভালো পরিস্থিতিতে আছে, কেন্দ্রস্থানে রয়েছে, তুঙ্গস্থ রয়েছে, বৃহস্পতি দ্বারা দৃষ্ট রয়েছে, সব কিছু দেখলেন। এইবার আপনি ফল বলতে শুরু করলেন, অপার ধন হবে, প্রচুর ধন তার থাকবে। যেই নবাংশ পত্রিকায় গেলেন আপনি দেখলেন শুক্র পীড়িত, তার মানে এটুকু বোঝা গেল যে ধন তার ঠিকঠাক থাকবে, কিন্তু অপার ধন যেটা বলছিলাম সেটা থাকবে না। তার মানে ফল কথনে আপনার কিন্তু ভুল হয়ে যেত নবাংশ পত্রিকা না দেখলে। এবার ধন রিলেটেড যেহেতু প্রশ্ন, তাহলে কিন্তু আপনাকে লগ্ন পত্রিকা, নবাংশ পত্রিকা এবং তার সাথে সাথে হোরা দেখতে হবে। হোরা দেখলে তবেই, হোরা থেকে আমরা কি পাই, D2 chart, যেটা হোরা থেকে আমরা ধনস্থান সম্পর্কিত যাবতীয় প্রশ্নের উত্তর পাই। ধনস্থান কেমন হবে, ধনস্থানের বিস্তারিত রিপোর্ট আমরা D2 থেকে পাবো। সুতরাং ধনস্থান দেখতে হলে আমাকে লগ্ন তো অবশ্যই দেখতে হবে, D9 দেখতে হবে এবং তার সাথে হোরা দেখতে হবে। তো হোরা কিভাবে দেখতে হয় এবং বাদবাকি জন্ম ডিভিশনাল চার্ট কিভাবে দেখতে হয় সেগুলো আমরা পরবর্তীতে শিখব। এবং পরের অধ্যায়ে আমরা জীবনসাথী কিভাবে দেখা হয়, লাইফ পার্টনার নবাংশ পত্রিকায়, সেটা আমরা শিখব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আমি এটুকু বলতে পারি, আপনি যদি এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকেন 90% জ্যোতিষকে আপনি পিছনে ফেলে দিতে পারবেন। দেখতে থাকুন, শিখতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।